গতকাল রাতে কোচবিহারে ভয়ঙ্কর শিলাবৃষ্টি এবং ঝড়ের প্রভাবে আজ ব্যতিব্যস্ত হয়ে পড়েছে শহরের জনজীবন। শহরের বেশ কয়েকটি এলাকায় বিদ্যুৎ সংযোগ বিচ্ছিন্ন হয়ে পড়েছে, যেখানে সেখানে গাছ উপড়ে পড়ে রয়েছে। সেই শনিবারের রাতের ঝড়ে ক্ষতিগ্রস্ত হওয়া এলাকাগুলি পরিদর্শনে গেলেন তৃণমূল জেলা সভাপতি অভিজিৎ দে ভৌমিক। বিশেষ করে এদিন তিনি সকাল সকাল বাঁধের পাড় এলাকায় গিয়ে এলাকার বাসিন্দাদের সঙ্গে দেখা করেন এবং তাদের অসুবিধার বিষয়ে খোঁজ খবর করেন। অসুবিধা নিবারণের জন্য যথাসাধ্য করার আশ্বাস দেন তিনি।
হয়েছে? হ্যাঁ দাদা, এই যে সিভিল ডিফেন্সের পক্ষ থেকে কোথায় কতগুলি গাছ সরানো হলো এবং কোথায় কোথায় গাছ পড়েছে?
এখন অবধি আমরা দু জায়গায় গাছ সরাই দিলাম, কোচবিহার 1 নম্বর ওয়ার্ডে, আর ও পাশে আরও দুটো গাছ আছে, ওটাও আমাদের সরাতে বললো। তো এখানটা যদি প্রশাসনের পক্ষ থেকে যদি একটু পরিষেবা না পাই, তাহলে আমাদের কাজ করতেও তো আমাদের অসুবিধা হয়। এত রাস্তা আটকানোর পরেও পাবলিক যাচ্ছে।
গতকালের কিছুক্ষণের ঝড়, তারপরে কতটা ক্ষতি হয়েছে কোচবিহার জেলায়, কতগুলি জায়গায় গাছ পড়ে গেছে?
এখন আমার কাছে যতগুলো খবর আসছে তাতে হচ্ছে 1 নম্বর ওয়ার্ডের কিছু ক্ষতি হয়েছে, মানে প্রাণহানি বলতে কিচ্ছু হয় নাই, কিন্তু প্রাকৃতিক দুর্যোগে অনেক ক্ষতি হয়ে গেছে, রাস্তাঘাট, বাড়িঘর। আবার 1 নম্বর ব্লকেও কিছুটা খবর পেলাম যে ওখানেও আমাদের টিম যাচ্ছে আরেকটা। আমাদের এখানে আমরা 12 জন কাজ করছি।
কি নাম দাদা?
আমার নাম হচ্ছে অপু দে, senior volunteer, civil defence.
আকস্মিক ঝড়ে 15 নম্বর ওয়ার্ড বাঁধের ওপরে বেশ কিছু বাড়িতে গাছ ভেঙে পড়েছে, গাছের ডাল, এতে ক্ষতি হয়েছে বহু মানুষের। সেই বাড়িগুলো দেখে এলাম। আপাতত বেসরকারিভাবে যাতে গাছগুলোকে তোলা যায় ওখান থেকে, ডালগুলোকে বাড়ির ওপর থেকে, সেই ব্যবস্থা করে এলাম। সেটা হয়ে যাওয়ার পরে ওয়ার্ডের থেকে কিছু ত্রিপালেরও ব্যবস্থা করেছি। ওখানে কাউন্সিলরও ছিলেন, আমি বলে এসেছি, ত্রিপাল আমার অফিস থেকেই যাবে। তারপরে ঘর রিপেয়ারিং করার জন্য যেটুকু সহযোগিতা করা সেটুকুও তাদেরকে সামান্য কিছু করে দিয়ে এসেছি। আরও যা করার করতে হবে। গরিব মানুষের পাশে থাকতে হবে। এরকম এখন তো কালবৈশাখী আসবে, অনেক সমস্যাই হবে। সবাইকে একটু সতর্ক থাকতে হবে, বিশেষ করে যারা বাঁধের ওপরে আছেন, চরে আছেন, একটু সতর্ক থাকতে হবে।